তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি Ksa Hredoy, এবং যারা যারা আমার সাথে আছেন, সংযুক্ত হয়েছেন, আমার সাবস্ক্রাইবার যারা, মানে সাবস্ক্রাইবারের সাথে যারা সংযুক্ত হয়েছেন বা Ksa Hredoy ফ্যামিলির সাথে যারা সংযুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি আপনাদের কথা না বললেই নয় ভাই, আপনাদের কথা বলতেই হবে, কারণ আপনারা আমার যে সময় আমাকে এই সাপোর্টটা দিয়েছেন, আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন ছিল, সে সময় আপনারা আমাকে সাপোর্টটা দিয়েছেন। আমার ভিডিও কেমন হয় তা ঠিক আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে আশাবাদী যে আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন পরবর্তীতে সামনে বা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার সাথে আমার মূল প্রসঙ্গে দেখেন, আমাদের খেজুরের যে এই যে খেজুরের কালারগুলো দেখতেছেন, দেখেন এখন বর্তমানে আমাদের খেজুরের কালার কিন্তু আসলেই কিন্তু অতটা সুন্দর লাগতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই জিনিসটা আমি আর বলে বুঝাতে মানে বলা চাইতে আপনারা নিজের চোখে দেখেন যে কতটা সুন্দর লাগতেছে। দেখেন খেজুরের ছড়াগুলো, ঠিক আছে, মানে কল্পনা করতে পারেন ভাই যে খুব অল্প সময়ের ভিতরে দেখেন রোদের যে তাপ, ঠিক আছে, এই খেজুর যে দেখেন এই কালার হয়েছে না, এই কালারটা হওয়ার মূল কারণ হচ্ছে রোদের তাপ, বুঝছেন? রোদের তাপ এবং পানি কমিয়ে কমিয়ে দেওয়া। যেন পানি পানি যখন কমিয়ে কমিয়ে দেওয়া হয় একটা খেজুর গাছ, খেজুর গাছের ভিতরে পানি কমিয়ে কমিয়ে দেওয়া হয়, তখন ওই খেজুর গাছটার খেজুর অল্পতে পাকা শুরু করে, ঠিক আছে। আর যখন রোদের তাপটা বেশি থাকে, আর এখন বর্তমানে সৌদি আরবে যে রোদের তাপ ভাই, এক কথায় মানে মাথা নষ্ট করা রোদের তাপ, ঠিক আছে। এই রোদের ভিতরে কাম করতে গেলে ভাই, কাজ করতে গেলে তখন এই যে আমার টি শার্ট দেখতেছেন, টি শার্ট ভিজে মানে একাকার হয়ে যায় ভাই, এই যা ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে। এত পরিমাণ রোদ থাকে এই সৌদি আরবে, ঠিক আছে। তারপর সেটার মধ্যে কাজ করতে হবে, কারণ কাজ তো আর কাজ তো ভাই কাজ, কাজ তো করতেই হবে, সেটা তো আর ফেলে রাখা যাবে না। তো দেখেন আমাদের এই খেজুর বাগানের খেজুর, গার খেজুর, এবং আরও দেখলাম যে দুই তিনটা খেজুরের কালার হয়ে গেছে, দুই তিনটা খেজুর গাছের কালার খুব সুন্দরভাবেই হয়েছে। তো মূল যেটা মূল যেটা মূল মানে প্রথম যেটা খাওয়া যাবে সেটা নিয়ে আমি লং ভিডিওটা তৈরি করলাম, কারণ প্রথম এই এটা নিয়ে লং ভিডিও করার কথা ছিল আমার। আমি এই ভিডিওটা এই ভিডিওটা যে করছি, এই ভিডিওটা কিন্তু আরো আগেও করছি আমি, ধরেন এক সপ্তাহ আগে মনে হয় যেন এই গাছটা নিয়ে আমি ভিডিও করছিলাম, তখন অতটা কালার ছিল না, এখন যতটা কালার হয়েছে দেখেন, এখন যতটা কালার হয়ে গেছে দেখেন কতটা সুন্দর হয়েছে কালার, কতটা এখন কতটা সুন্দর লাগতেছে। তো দেখা যায় যে আর দশ দিন দশ দিন কি পনেরো দিন, মানে দশ দশ দিনও লাগবে না হয়তো বা সাত আট সাত থেকে আট দিন পরেই এই খেজুরটা খাওয়া যাবে, ঠিক আছে। এই খেজুরটার ভিতরে যদি খুঁজে বের করা যায়, মানে খুঁজলে মনে করেন খেজুরটা অনেকটাই মানে মানে পাকা খেজুর বের হবে দুই একটা আর কি।
দুই একটা পাকা খেজুর এর থেকে বের হবে, ঠিক আছে। তো ওই দুই একটা থেকেই মনে করেন ওই দুই একটা থেকে আস্তে আস্তে পাকা শুরু করবে, মনে করেন ধরেন আর আর দশ দিন কি দশ দশ দিন হতে পারে সময়, আর দশ দিন নিতে পারে, ঠিক আছে। দশ দিন পরেই ধরেন এই খেজুরটা খাওয়া যাবে। এখন তো বর্তমানে খাওয়া যায়, এখন যারা কাঁচা কাঁচা খেজুর খেতে পারে তারা এইভাবে খেতে পারবে, এই কালার অবস্থায় খেজুরটা খেতে পারবে, ভালোই লাগে, মোটামুটি খারাপ লাগে না, এখন খেজুরটা সুন্দরই লাগে। তো এই ছিল আমাদের ভিডিও, আর দেখানোর উদ্দেশ্যটাই ছিল আপনাদের, আমি ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানো। দেখেন আপনারা কতটা সুন্দর লাগতেছে খেজুরের খেজুরের মানে খেজুরের যে ই কালার হলে কতটা সুন্দর লাগে, ঠিক আছে। এটা তো আমি আগেও দেখিয়েছি আপনাদের শর্ট ভিডিওগুলোতে, দেখানোর কিছুই নাই, কিন্তু যতটা কালার হয়েছে এখন বর্তমানে যতটা কালার হয়েছে সেটাই হচ্ছে দেখানোর মূল উদ্দেশ্য। তো যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।